আল্লাহ বলল না না আল্লাহ বলে নোসা বলে আল্লাহ বলে নোসা বলে আল্লাহ কি বলে মোসা কি বলে আল্লাহ বলল নো কয় ইয়াস ভেজাল না নাই আল্লাহ বললেন তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগাই দিলাম মুসালা সাল্লাম বললেন ভেজাল তেজাল বুঝিনা আপনারে আমি দেুম কারণ মুসাল্লা সাল্লাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন? তো আপনার দেখার বাসনা কেমন আর মুসা আলাইহিস দেখার বাসনা কমাত কেমন তা এক নয় নয় উনি তো আল্লাহর আওয়াজটা শুনতেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন জোরে করুন আল্লাহু আকবার উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসালাইসাল্লামের মধ্যে আছে না নাই এই জন্য মুসালাইসাল্লাম তিনবার বললেন ইয়াস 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 আল্লাহ আমি দেখেই ছাড়বো আল্লাহ কয় নো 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 ভেদাল লাগছে না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই ওইটা আমি আদায় কইরা সারি সুবহান কইবেন না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমার এত খুঁজে পাওয়া যাবে না রে মূসা আমি আমার আরব বিশ্বের সব চাইতে তুর পাহাড়ের উপরে দেব আল্লাহ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামীকাল তুর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবা আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব। যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসালাম তো খুশিতে বাকবাকুম এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহ দেখব নূর দেখা যাবে পরের দিন উজু করে গোসল করে সাইদানা মুসালাই সাল্লাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগে হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসা তো আগে আসলা কেন মুসাকে আমার তো আর সয় না কোন সুবাহ আল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষ বারের মতো আল্লাহ মুসালাই সাল্লাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলেই আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোন খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক খেলার মাঠখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নূরের তাজাল্লি আমার আরশের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেনজারাস খেলা ঠিক কি না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন মুসা আলাইহিস আল্লাহ বললেন মুসা আমরা তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে রইল মুসা শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আম গানা গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসাকে রিয়া চার ফাটসাকে রিয়া এক ফাটসাকে চার মাইল এক ফাটসাকে তিন মাইল চার ফাটসাকে বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সাপ ছিল ইদুর ছিল ব্যাংক ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবান আল্লাহ পড়েন মশা মাছি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসালাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও বারো মাইল এরিয়ার বাইরে চলে যাও বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহ সিদ্রাতুল মন তাহার এইখানে কান লাগিয়ে তোমার আদেশ গুলা শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নোট দেখি নাই আমার ভাই মুসানবির সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না হো সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার না খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন ঠিকই না তুমিও বারো মাইলের বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললেন আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কতিবিন ও কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কতিবিন ও নাই এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স এন্ড জেল পাঠালেন ফেরেশতারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষ বারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলমিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার মুসাল্লাইসাল্লাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটকুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাশির বন বন ছিল ঝিঁঝি পোকার ঝিঁঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিয়েছে কে এবার একটু নরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই জাল্লার নোর দেখবে আকাঙ্ক্ষা মনো বলে এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন রেডি আসো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসাল্লাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখবো এবার আল্লাহ মুসাল্লাহিসাল্লামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা ও বারো মাইলেরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদেনা মুসাল্লাহিসাল্লামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবাহান আল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবন ও আকাশ দেখেন নাই মি আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কি ওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্টার আলফা সেন্টার এ আলফা বি যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার একটা আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্ব বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শোনো শোনো তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্ধাতুল মন্তাহাব তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদের কে ব্লাজ রেকন ঠিক কিনা আমরা কাবাগরে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেস তারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে এক একবারে সত্তর হাজার একবার যদি তা করে কেমন পর্যন্ত দ্বিতীয়বার কোনো ফেরেশতা তাওয়াফের অফের চান্স পাবে না এখন সুবাহ আল্লাহ কোটি কোটি ফেরেশতা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তা অফের জন্য লাইন দিয়ে থাকে চিল্লায় বলেন আল্লাহ আকবার এরপরে সাইদানা মুসা আলাহিসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় বালহুয়া কোরআন মাহফুজ লাউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুর্সি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরো দেখা যায় তারপরে দেখলেন আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবাহ আল্লাহ এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রব্বুল আলামিন বললেন موسی তুমি শেষ বাড়ের লাস্ট ডেসটিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা موسی বলে আমি দেখতে চাই রব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন মুলাতিল খংসার এই যে আমরা কানি অ্যাঙ্গুল বলি না এটারে আরবিতে এটা বলে খেনসার এটার বলে ইভাম এটার বলে সাবাবা এটার বলে উস্তা এটা ভিনসার এটা খেনসার ইবাহাম সাবাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাবাবা এটার বলে উস্তা এটার বলে ভিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে

এক সেকেন্ডের জন্য নূরের ফোকাস নয়। এক সেকেন্ড র হাজার ভাগ করলে হয় এক মাইক্রসেকেন্ড। এক মাইক্রোসেকেন্ড র এক হাজার ভাগ করলে হয় এক নেনোসেকেন্ড এক ননোসেকেন্ডের জন্য রব্বুল আলামী নুরের ফোকাস দিলেন কোন কসুহালা। ওই নরের ফোকাস পে। ফালামমা তাজল্লা রব্যহুল যাবালে জলা হ দাক কাওয়া হারামুসা সাহাইকা মুহুরদেরর মধ দেব শাল সিলসলা আল্লাহর নূরের মেসাকার হয়ে যায় মুসাল্লাম কি আর দেখবে এটা তো এক সেকেন্ড ও না এক হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো এক হাজার ভাগ করলে এক নানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ড জন্য নূরের ঝলক মেরেছে ওই নূরের ঝলকে তুর পাহাড় জ্বলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহানাল্লাহ খুশ ফিরার পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদরে আর জীবনে বায়না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারে নাই এক তাজাল্লিতে বেহুশ হয়ে পড়ে গিয়েছে চিৎকার করে পড়েন না আল্লাহু আকবার